রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর ভগবানের আশীর্বাদে কিন্তু আমরা ভীষণ ভালো আছি। তো চলো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। একদম ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে স্নান করে দেখো আগে পুজোটা দিয়ে নিচ্ছি। তো আজকে হলো মেয়ের জন্মদিন, তো যাবো একটু পুজো দিতে। ভেবেছিলাম যে দক্ষিণেশ্বর যাব, তো দক্ষিণেশ্বর যাব না, তো আমাদের বাড়ির কাছাকাছি একটা মন্দির রয়েছে, মা বিপত্তারিণীর মন্দির, তো ওখানে যাব পুজো দিতে। তো সেই জন্য আগে তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সেরে আগে বাড়ির পুজোটা সেরে নিলাম, তারপর যাব বাইরে পুজো দিতে। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সবাই মাত্র পুজো দিলাম, আর পুজো দিয়ে ঝটপট রেডি হয়ে গেছে। এদিকে ও রেডি হয়ে গেছে, আর যাচ্ছি আমরা মন্দিরে পুজো দিতে। তো কাছাকাছি যাচ্ছি, ভেবেছিলাম যে দক্ষিণেশ্বরে যাবো, দক্ষিণেশ্বরে যাচ্ছি না, এখানে কাছাকাছি আমাদের রাজপুরে একটা মন্দির রয়েছে, মা বিপত্তারিণীর মন্দির, তো ওখানে যাবো পুজো দিতে। আর ঠাকুরের ঘরে ঠাকুরের পুজো দিয়ে, আর এদিকে দেখো ঝটপট রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো এই শাড়িটা পরলাম, মানে গরম তো সেই জন্য আর ভালো শাড়ি পরলাম না। তো যাই হোক চলো একবার বাইরে গিয়ে
রান্না করতে করতে আবার কী খাচ্ছ?
ওষুধ খাচ্ছি।
মা আবার ওষুধ খাচ্ছে। যাই হোক রান্না প্রায় অনেকটা হয়ে গেছে, ভাত ডাল আলু ভাজা, আর এখানে মাসি সবজি কাটছে, মা আর মাসি মিলে রান্না করবে, আর আমরা যাচ্ছি এখন মন্দিরে। আসলাম, টাটা। চলো এখন ফেরানো যাক। এদিকে দেখা দুজনে,
দুজন বন্ধু এক জায়গায় হয়েছে, আজকে যে কি উৎপাতটা করবো সেটা কেউ জানে না, সেটা পরে দেখা হবে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
শুয়ে আসো, বন্ধ হয়েছে। মায়ের মন্দিরে ঢোকার আগে এখানে হাত মুখ ধুয়ে নেব, আর এখান থেকেই প্রসাদ কিনবো। এখানে সব কিছু পাওয়া যায়, ফল, মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি সব কিছুই পাওয়া যায়। যতবার এসছি এখান থেকেই প্রসাদ নিয়েছি, অনেকে আছে বাইরে থেকেও নিয়ে আসে। তো যাই হোক অনেকবার এসছি ঠিকই, কিন্তু সঠিক টাইমটা আমরা জানি না কোন টাইমে পুজো হয়। সকাল টাইমটা তো কোনো দিনই আসেনি, আসলেই 12টার পুজোটা আমরা দিই। আর আমরা জানি যে কোনো মন্দিরে কিন্তু 12টায় লাস্ট পুজো হয়। তো এখন বাজে কিন্তু 11:30টায়, আর যখন প্রসাদ নিচ্ছিলাম বলছে যাও এবার পুজো কিন্তু এক্ষুনি শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি যাও। তো আমরা তো ছুটেছি মায়ের মানে দর্শন করব আর মায়ের অঞ্জলি দেবো, যেহেতু মায়ের আজকের জন্মদিন, আর মেয়ের আশীর্বাদ, মেয়ের দর্শন খুবই দরকার আজকের দিনে। তো যাই হোক তোমাদেরকেও দেখাবো, মায়ের দর্শন করাবো। আর এখানে কি বলতো, এখানে আসার 1 মিনিটের মধ্যেই মানে পুজো শুরু হয়ে গেছে। তো আমরা যেহেতু আজকের পুজো দিতে আসছি, আর যখনই পুজো দিতে আসি আমরা কিন্তু কিছুই খাই না, মেয়েকেও খেতে, আমি তো খাই না, আর মেয়েকেও খেতে দিই না। তো এখন প্রায় 11:30 বাজে, এতক্ষণ পর্যন্ত মেয়েকে না খাইয়ে রেখে দিয়েছি।
তো যাই হোক চলো এখানে এখন অঞ্জলি দিচ্ছি, অঞ্জলিটা দেওয়া হয়ে যাক আর তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এস মিষ্টান্ন পূর্ণ ফল গৃহাণ পরমেশ্বরী জগৎজননী মা বিপত্তারিণী চণ্ডিকাময় নমঃ।
তুই পরে পরে দিবি, পরে দিবি। পা নম করবে, ঠাকুরের পা নম করবে, কোলে না। এখানে পা দেবে না, এখানে পা দেবে।
ফল মিষ্টি সব বাড়িতে নিয়ে চলে যাবে।
এই এখানে কিন্তু ডিঙিয়ে যাবি।
অনেক মন্দিরে গেছি, পুজো দিয়েছি, কিন্তু এই মন্দিরের সিস্টেমটা এতটাই ভালো তো কি বলবো, তোমরা দেখেই বুঝতেই পারছো। তো আমরা পুজো দিই ঠিকই, কিন্তু মাকে একটু ছুঁতে ইচ্ছা করে, মায়ের পায়ে হাত দিয়ে একটু প্রণাম করতে ইচ্ছা করে। তো এখানে কিন্তু এটা এর করতে দেয় এরকমভাবে। তো একে একে অঞ্জলি দেওয়ার পরে সবাই একে একে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে। তো সত্যি এটাই আমার খুবই ভালো লাগে এই মন্দিরে। তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে কেমন সবাই মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করছে। তো চলো এখন অঞ্জলি তো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন সবাই নিচে যাচ্ছি। এখন নিচে গিয়ে ধূপ মোমবাতি জ্বালাবো। মায়ের মন্দিরে তো আর ধূপ মোমবাতি জ্বালাতে দেয় না, তো মানে ওই সাইডটা একটা তোমার মানে বেল গাছ আছে, অনেক পুরাতন বেল গাছ। তো ওই বেল গাছের তলাতে মানে মাকে নাকি ওখান থেকেই পাওয়া গেছে। তো জানি না, এগুলো শোনা কথা, তো আমি তো আর জানি না, তো যেটুকু শুনেছি তোমাদেরকে শেয়ার করছি। তো ওখান থেকে নাকি মাকে পাওয়া গেছে, আর ওই বেল গাছের তলাতে মানে ধূপ মোমবাতি জ্বালানো হয়।
আমি দেবো মা, আমি দেবো, কুচকু কুচকু ছোট্ট ছোট্ট করে।
হুম
হ্যাঁ। ছোট করে পরিয়ে দেবে। আমার রূপসা গায়ে একটু দাও, রূপসা হবে না, রূপসা হবে না, রূপসা।
দেখি বাবু,
কি পুরো টিভির মতন।
এখানেই তোমার ধূপ মোমবাতি জ্বালতে হবে। আর এটা অনেক পুরাতন তোমার বেল গাছ এটা।
এই তো দিচ্ছে।
আচ্ছা, জ্বালাও।
দাও আমাকে, দাও ফোনটা, ওই করো, ফোন করো।
ধূপটা, এই মোমবাতিটা জ্বালাও। আমি যেরকম ধরে আছি এরকম ভাবে জ্বালাবে। নাও।
এদিকে ফেরো শোনা, এদিকে ফেরো, এদিকে এই বেল গাছ, এদিকটা, এদিকটা দেখাও, এদিকে দেখাও আগে।
তিনটে দুবার না বাচ্চা দুটো। এখানে ফেলতে হবে নোংরাগুলো।
হয়নি, এইখানটায় দাও, হ্যাঁ দাও দাও, চলে যাবে। ঠিক আছে, ঠিক আছে।
না এদিকে প্রণাম করো।
দেখো গাছটা দেখো, এবার আন্টিকে দেখো।
চলো।
তো দেখো আমরা ঠিক টাইমে আসলাম আর এসে মায়ের পুজোটা দিতে পারলাম। আর যদি আমরা 10 মিনিট 15 মিনিট দেরি করতাম তাহলে হয়তো পুজো দিতে পারতাম না। দেখো এখানে দেখো দোকান বন্ধ করে দিয়েছে, আর ওদিকে দেখো মায়ের গেটও বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, কপালটা ভালো। চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর দেখো ওরা দুজনে ওখানে বসে রয়েছে। চলো এই দেখো এদিকে গেট দিয়ে দিয়েছে, কোন দিক দিয়ে গাড়ি বের করবে? প্রসাদটা বের করো, একটুখানি মুখে দাও, দিয়ে জল খাও। সবাই কেউ কিছু খায়নি, না খাওয়া অবস্থা। সব পুজো দেবে, প্রসাদ খাবে, তারপরে যা কিছু খাওয়া। হ্যাঁ অল্প অল্প করে একটু প্রসাদ মুখে দাও।
একটা করে দে নাকি? আগে তুই নে, তোর বার্থডে তুই নে। চলো অল্প অল্প করে
জলটা নাও, এটা ওখানে রাখো, এটাকে জলটা খাও।
কি হয়েছে?
মায়ের প্রসাদ।
পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই। এখানে কুমড়ো, আলু, ফুলকপি আর হচ্ছে সজনে ডাঁটা, একটা নিরামিষ তরকারি হয়েছে। আজ যেহেতু নিরামিষ আমরা খাবো, কাল তোমার নীল ষষ্ঠী রয়েছে। আর এখানে ভাত হয়ে গেছে, একে একে যেটা সামনে আসছে সেটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমের চাটনি, মানে জেলি জেলি হয়ে গেছে। এখানে বেগুন ভাজা, শাক ভাজা, 5 রকম যে ভাজা করতে হয়। তো এখানে রয়েছে পাঁপড় ভাজা। আমি যে পরস্পর তোমাদেরকে দেখাবো সেটা দেখাতে পারছি না, যেটা হাতের সামনে পাচ্ছি সেটা দেখাচ্ছি। এখানে কুমড়ো ভাজা, পটল ভাজা, রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে টক ডাল আম দিয়ে। তো আমি আসার পর দেখছি সব রান্না হয়ে গেছে, শুধু মাংসটা কষানো হচ্ছে।
আর মাংসটা আলাদাভাবে হচ্ছে, এগুলো আগে নিরামিষ আলাদাভাবে করা মানে করে তারপরে আলাদাভাবে সরিয়ে নিয়েছে বাইরে, আর তারপরে মাংসটা হচ্ছে। আর এখানে রয়েছে মিষ্টি। চলো মাংসটা এখনও পর্যন্ত হয়নি, মাংস কষানো হচ্ছে, আর প্রেশারে দেবে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এখানে হচ্ছে মাটন হচ্ছে। তো চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি খাওয়ার সময়। আর এই দেখো এদেরকে তিনজনকে খেতে দিয়েছি। আর এটা হচ্ছে মেয়ের বান্ধবী, আর হচ্ছে মেয়ের ভাইপো, আমার বর। তো যাই হোক এরা তিনজন খাচ্ছে, প্রথমে এদেরকে দিয়ে দিয়েছি, আর তারপরে আমরা সবাই খাবো পরে। তো দেখো আমি ভাইয়ের সাথে একটু মজা করছি, আর ভাই দেখো তোমাদের সাথে কেমন মজা করবে দেখাবে। ও মাংস খাচ্ছে, মাংসটা কিভাবে দেখাবে শুধু দেখো।
নাই তো
তো এখন সন্ধেবেলা দেখো বেলুন ফোলাচ্ছে মাসি এদিকে। এই তুই কি পরেছিস? ঘড়ি পরেছিস?
এক্ষুনি নতুন জামাটা পরে আর আসলো।
ও পিসির জন্মদিনে পিসি কেক কাটবে, ওই জন্য ঘড়ি তারপর নতুন জামা পরেছে। ভাই ঘড়িটা একদিন দিস না রে ভাই, আমি পরবো।
না দেবো না আমি তোমার। এইটা কে? এটা আমার জম্মা দিয়েছে, আমি দেবো না।
ও তোমার জেম্মা দিয়েছে? ভাই তুই ফোলাই এই দেখ, তুই অরেঞ্জ কালার জামা পরে আসিস।
বড় বৌদি দুপুরবেলা এনে দিয়েছে, জেম্মা দিয়েছে।
হ্যাঁ অরেঞ্জ কালার জামা পরেছিস, অরেঞ্জ কালার বেলুন ফোলা।
ও বের করতে পারবে না গো মা।
তো এইগুলো ফোলালো সবে। এই দেখো, আর কেক নিয়ে চলে এসছে। কেকটা হলো এই,
এই যে।
এই যে কেক। ফোলাতে পারছিস না ভাই? ভালো করে ফোলা।
তুই একটা ফোড়া আমার তোকে দেবো।
সত্যি বলতে মেয়ের জন্মদিনটাকে নিয়ে খুব আফসোস করি, কাউকে বলতে পারি না, আর বললেও কেউ আসে না। নীলষষ্ঠীর আগের দিনে হচ্ছে ওর জন্মদিন, আর নীলষষ্ঠীতে মানুষ নীলষষ্ঠীর উপোস করে, আর অনেকে নিরামিষ খায়। আর কি বলতো, আজ হলো ঝাঁপ। তা যারা সন্ন্যাসী হয় উত্তরী নেয় তারাই ব্যাপারটা জানো যে ঝাঁপটা কী। তো যাই হোক, সেই জন্য মেয়ের জন্মদিনে কাউকে বলতে পারি না। আর আজকের কিন্তু নিরামিষ রান্না হয়েছে, আর মাংসটা হয়েছে যারা ছোটোরা হচ্ছে ছেলেরা রয়েছে বা যারা নীলষষ্ঠীর উপোস করে না ওরাই শুধু মাংসটা খাবে, আর আমাদের তো নিরামিষ সব কিছু আলাদা করে হয়েছে। তো যাই হোক, এটার জন্য মেয়ে খুব আফসোস করে যে জন্মদিনে কেউ আসে না। তো আমার মা বাবাকে বললেও ওরাও ঠিকঠাক আসতে পারে না। আর যখন আমার বোনের বিয়ে হয়নি, মেয়ে ছোটো ছিল, তো বোনই সবসময়ের জন্য আসতো জন্মদিনে, মেয়ের জন্মদিনে। আর ও নীলষষ্ঠী করতো তবুও আসতো। আর এখন যেহেতু ওর বিয়ে হয়ে গেছে, নীলষষ্ঠী করে, তো সেই জন্য ও এখনও আসতে পারে না। তো সবাইকে ফোন করা হয়েছিল, তো বলছে যাবে না নীলষষ্ঠীর আগের দিন। আবার বাবা বলছে কি না ওর জন্মদিনটাকে ঘুরিয়ে দেওয়া যাবে না। ওর জন্মদিনটাকে নিয়ে কিন্তু সবাই আফসোস করে, আমার মা বাবা, তো আমরা তো করি, বুঝতেই পারো যে কেমন পরিস্থিতির মধ্যে ওর জন্মদিনটা হয়। তো যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি। আর দেখো মানে বাড়ির সবাইকে নিয়ে করছি, এমনি কেউ তো আর আসে না। তো যাই হোক চলো এখন এদিকে দেখো আশীর্বাদ করছি, আর আশীর্বাদ হয়ে গেলে তারপর কেক কাটবে।
চারিদিকে ক্যামেরা, চারিদিকে ফ্যান, কোন দিকে তাকাবো ফান্নি করে আমার মা এখন আমাকে এ করে দিচ্ছে।
বেশি বক বক করবি তো ফটো খারাপ আসবে, চুপচাপ থাক।
বিকেল পড়তে গেছে।
ওইটা চুমো খাচ্ছে।
উঠতে পারছে না, ওই উঁচু না খাট। কি কিনে নিয়ে আসছে না টাকা নিয়ে?
ও আগে টাকাটা নিয়ে
কপালে ঠকাতে হয়।
না, আমি ওসব তো ওরা করবে।
কাকি ব্লক করবে এইবার বলে বলে।
কাকা টাকা বের করছে, ক টাকা দিল?
সব থেকে বেশি দিচ্ছে।
মা এবার করে নাও, নিলে বড় কেকটা কেটে নেবে।
মেয়েকে আশীর্বাদ করবি তো।
কি বলছো এটা কিছু বুঝতে পারছি না।
ঠিক আছে, ও যেটি ঠাকুরের কাছে যা বলছে যে ঠাকুর জানে, তো শুনতে হবে না। বাজে বাজে বাজে।
এই যে আমাকে আশীর্বাদ করবি না?
বাবা কালী পুজোয় গিয়ে ইয়ে ওই বলে না, ওর নাম
কই বাজছে কই শাঁখ খালি ফু ফু করছে।
শাঁখ বাজাচ্ছিল।
ও তারপরে সেই পাশেদের ওই পাড়ায় যে বউ বুড়িটা যে কাকিমা নাচাচ্ছিল,
না অল্প
না ভালো শাঁখ বাজাতে পারে,
ও বাজাচ্ছিল, সেই বাইরে বাইরে গেল এলো, ওখানেও বাজাচ্ছিল।
তুই দাঁড়া।
যেই বাজাচ্ছে তুই বাজাতে পারবি না, ওর হাত থেকে কেড়ে নিয়েছে, ও আর হাত দেবে,
নে না ও যেটি দিক, আমি কিছু আনিনি।
করবে না, এটা ওর বাবা, ওর বাবা হয়, দাঁড়া ওর বাবা আগে করুক।
এই ধান ধান প্রথমে ধান নাও।
বাবা মেয়েকে আশীর্বাদ করছে।
আশীর্বাদই করো, মাথায় দাও, মাথায় দাও।
মাথা নিচু কর না, মাথা নিচু কর, মাথা নিচু কর।
দুটো বাবা, দুটো বাবা।
এবার চন্দন দাও, চন্দন দাও। এই এই তো, এই তো, এই তো।
এরকম খুলে যাবে এদের, ইয়ে গলিতে এ দাও তো।
ও থাক তো এখন।
হ্যাঁ, এবার একটু পায়েস খাই দাও। এ নাও, এ নাও,
মনে হচ্ছে ওই জন্য সরে যাচ্ছে।
অল্প অল্প।
সিল্কের টাইপের।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দিতে হয়, ব্যাস ব্যাস নাও নাও, পিসিকে দাও, পিসিকে দাও, ব্যাস পিসিকে দাও।
দিতে হয়।
হ্যাঁ। বাহ বাহ।
মাসি এ কি তোমার খাটে তো খালি খালি খুলবা, খালি ও দেখে আবার নেই।
চুমো দিয়ে মেয়েকে একটা চুমো দিয়ে মেয়েকে হামকি দিতে হয়।
হাম্পে দিয়ে শোনো।
আশীর্বাদ করেছো, যাও বাবা, আশীর্বাদটা করে ও মেয়ে তো আনলো তো।
জলের এটা কেড়ে নিচ্ছে।
বলছে আশীর্বাদই করে ইয়ে।
থাক থাক।
হ্যাঁ মাসি অনেকক্ষণ তা কি হয়েছে?
7:30টায়।
এসে কার বাড়ি এসে
বলছে, বলে ওটা বলতে পারছি না কি শাড়ি পরেছে।
প্রদীপটা সরিয়ে দাও।
কেকটা কেটে নিয়ে
ঠাকুরের কাছে বসে দে।
হ্যাঁ কই ফেলেছি।
এবার প্রদীপ ইয়া মোমবাতি চালো। এবার নে
অন্ধকার করে দাও পুরো।
অন্ধকার করো।
সেখানে ঢুকে যাবে না,
সেখানে ঢুকে যাবে।
নে এবার বল হ্যাপি।
নে নে একটা একটা করে তো এরকম ভাবে নে।
আমরা কথা বলি।
এই এতে চই
ফটো শুট হচ্ছে।
নে এবার কেকটা বসা।
এই শোনো শোনো,
না না না, রাখবি না, রাখবি না, রাখবি না।
না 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 না, সবাই বলো না, তারপর করবো।
Happy birthday to you, happy birthday to you.
ও নিবি দিয়েছে, ও নিবি দিয়েছে।
ভাই ভাই ওদিকে ওখানটা বসতে হয়, ওখানটা বসো।
ও নিবি দিয়েছে।
হ্যাঁ এবার সমানে করে, হ্যাঁ পাশে বসো।
দাও পিপিকে দাও ছুরিটা।
এগুলো জ্বলতেই থাকবে।
এ লিভানো যায় না।
হ্যাঁ আবার অটোমেটিক্যালি চলে যায় অনেক সময়।
যা পিপির কোলে যাও।
অনেক সময় লিভানো যায় না।
না ওটা জ্বলতে।
ও নিবিয়েছে আগে।
তুই আগে ছুরিটা চালিয়ে নে, তারপরে ওকে।
তোর দেওয়া হবে না, আমি নিবি দিই।
এই বসো না, নিচে বসো, আমি
সবাই হ্যাপি বার্থডে বলবে তো।
বলো। Happy birthday to you, happy birthday Pori, happy birthday to you.
নে তোর পাপার এদিকে আয়, পাপা এদিকে আয়।
এবারে কাট, এবারে কাট ভাই, এবার কাট।
ওর বাবা খাবে, ওর মা খাবে না তো।
সদ্যকে ডাক দাঁড়িয়ে আছে।
ছাড় ছাড় ছাড়।
আমি খাবো না, আমি খাবো।
হ্যাঁ ওরা বাচ্চারা
ও কেটে বাড়ি চলে যাবো।
তোর ভাইপোর গালে দে, তোর ভাইপোর গালে দে।
আমি একটু থাকবো।
ছাড়।
অন্য ছুরি দাও, অন্য ছুরি দিয়ে কেটে দেবে, অন্য ছুরি দিয়ে কেটে দেবে। এ বুবিন,
হ্যাঁ হ্যাঁ ঘুরে
এই চ, চ।
এই না খেয়ে যাবে না, কেক টেক খাবে তো, চলে যাবে কেন? পায়েস আর কেক নিয়ে যাবি তো একটু।
আমার ফোনটা কোথায় গেল?
সবাইকে দাও।
ও মা ফোন নিয়ে গেছো?
ও সত্যি এদিকে আসো, এদিকে আসো।
মা ফোন নিয়ে গেছো?
দেখে দেখে দাও।
ছুরি কিন্তু শোনো।
তুই ছাড়বি না।
মিষ্টি
এই তোরা একটু করে খা।
কেটে পিস পিস করে দিচ্ছি, খাবি তো?
হ্যাঁ হ্যাঁ সবাইকে কেটে দাও, সবাইকে কেটে দাও এবারে। হ্যাঁ দেবো দেবো ভাই তোকে
মেয়ে তো।
তো যাই হোক বন্ধুরা, সব কেক কাটা হলো, তারপরে আশীর্বাদ হলো, সব কিছুই হলো। তো এখন বিছানাটা চেঞ্জ করবো। বুঝতেই পারলে চারিদিকে সব লোকজন বসেছে আর ধুলো টুলো, আর এমনিতে চাদরটা চেঞ্জ করিনি, করবো করবো করে। তো দেখো বিছানাটার অবস্থা। ভাই পিসির জন্মদিন কেমন হলো? ইস, মুখের মতন থুতু নিয়ে ওরকম করে না বাবা, ওরকম করতে নেই, ঠিক আছে? আর যাই হোক, আর মাম তো মেয়ে তো টাকা আশীর্বাদী টাকা পেয়েছে প্রায় 500 টাকা মতো, না? হ্যাঁ হ্যাঁ 600 টাকা, 600 ওই 10-20 টাকার মতো এরকম পেয়েছে আশীর্বাদী।
600 টাকা।
আর একটা জামা পেয়েছে, ওর জেঠু দিয়েছে। এই দেখো একটা শর্ট কুর্তি আর একটা প্লাজো।
এই সব ব্যাগটা চেপাচ্ছে দেখো কিভাবে।
চেপা না ভাই, মুখ দেয় না, পচা জিনিস ওগুলো পচা। একটা প্লাজো দিয়েছে, এটা হচ্ছে কি নেভি ব্লু না শোনা, নেভি ব্লু কালারের একটা প্লাজো। আর শর্ট কুর্তিটা শোনা, হ্যাঁ উল্টা ওদিকে দেখো, উল্টা ওদিকে দেখো।
কি করছিস? হ্যাঁ কি হলো?
আর এটা হচ্ছে দেখো, হ্যাঁ একটা শর্ট কুর্তি পরেছিল, সুন্দর লাগছিল, কালারটা সুন্দর,
এটা আমার জ্যাঠা দিয়েছি,
কালারটা খুবই সুন্দর, পরে বেশ সুন্দর লাগছিল।
তোমার দুবার বার্থডে গেছে, আগে একবার গেছে।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ভাই, শেয়ার,
কমেন্ট, শেয়ার করো,
সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো tata,
good bye,
good night বল ভাই, good bye.
and good bye,
Tata tata করো সবাই মিলে, টাটা করো সবাই মিলে, টাটা করো, টাটা করো, ভাই, tata tata tata,
গুড বাই good bye, good bye, Good bye.
tata.